আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার সিরাজগঞ্জ ভ্রমণের গল্প শেয়ার করব। আজকের এই পর্বটিতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঢাকা থেকে আপনারা কিভাবে সিরাজগঞ্জ যাবেন, সিরাজগঞ্জে গিয়ে কি খাবেন, কোন মিষ্টি ভালো এবং কোথা থেকে কিনবেন, আর সিরাজগঞ্জের যে কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে একটি china badh কিভাবে আপনারা ঘুরে আসবেন আর কতই বা খরচ পড়বে আপনাদের। চলুন শুরু করা যাক। আমার যাত্রা শুরু হয়েছিল ঢাকার আব্দুল্লাহপুর থেকে। আমি গিয়েছিলাম এসআই এন্টারপ্রাইজের একটি বাসে। আপনারা চাইলে আব্দুল্লাহপুর বা ঢাকার যে কোনো প্রান্ত থেকে এসআই এন্টারপ্রাইজ, জেনিন পরিবহন, অভি এন্টারপ্রাইজ, সেবালাইন বাসে করে সিরাজগঞ্জ যেতে পারবেন। আর মিরপুর ১ থেকে এসআই এন্টারপ্রাইজের একমাত্র এসি বাসটি ছেড়ে যায়। আমার ভাড়া পড়েছিল ৩৫০ টাকা। আপনারা যদি শুক্র শনিবারের দিকে যান সেক্ষেত্রে আপনাদের ৩৫০ টাকা ভাড়া লাগবে, আর অন্য দিনগুলোতে ৩০০ টাকা। আমি একটি কাজে কড্ডার মোড়ে নেমে গিয়েছিলাম। আব্দুল্লাহপুর থেকে আমার কড্ডার মোড় আসতে সময় লেগেছিল ২ ঘন্টা ৩৫ মিনিট। কড্ডার মোড় থেকে ৫০ টাকা সিএনজি ভাড়া দিয়ে এখন চলে যাব সিরাজগঞ্জ শহরে। আমার গন্তব্য জলিল হোটেল। এটি সিরাজগঞ্জের বেশ ঐতিহ্যবাহী একটি হোটেল। লোকমুখে আমি অনেক শুনেছি। এখান থেকে আমি আমার দুপুরে খাবার সেরে নিব। দুপুরে খাবারে আমি বেশ কয়েকটি ভর্তা, বোয়াল মাছ নিয়েছিলাম, সাথে শাক ছিল। খাবারের মান আমার কাছে যথেষ্ট ভালো লেগেছিল। এটির দাম পড়েছিল ৪৭০ টাকা। সিরাজগঞ্জে এসে পান্তুয়া মিষ্টি না খেলে এই ভ্রমণটি অপূর্ণ থেকে যেত। এজন্য আমি সুব্রত সুইটস থেকে পান্তুয়া মিষ্টি খেয়েছিলাম এবং বাসার জন্য নিয়েছিলাম। এর কেজি পড়েছিল ৪৫০ টাকা। এরপর ১০০ টাকা অটো ভাড়া দিয়ে আমি china badh ঘুরতে গিয়েছিলাম। চলুন china badh সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। দুই পাশে নদী আর মাঝখানে সবুজ ঘাসের গালিচায় বসে অপূর্ব প্রকৃতিকে উপভোগ করতে চাইলে অবশ্যই আপনাদেরকে একবার সিরাজগঞ্জ জেলায় অবস্থিত china badh থেকে ঘুরে আসতে হবে। সিরাজগঞ্জ জেলা শহর থেকে মাত্র ২ কিলোমিটার দূরে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড যমুনা নদীর কূলে এই বাঁধ নির্মাণ করে। চায়না বাঁধের অন্য আরেক নাম হচ্ছে ক্রসবার 3। বাঁধের মূল গেট থেকে যমুনা নদীর ২ কিলোমিটার গভীর পর্যন্ত বাঁধের উপর দিয়ে চলে গেছে কালো পিচঢালা রাস্তা, আর এই রাস্তা ধরে বাঁধের শেষ প্রান্ত পর্যন্ত যাওয়া যায়। প্রতিদিন অনেক দর্শনার্থী চায়না বাঁধে ঘুরতে আসেন। অসীম আকাশের সাথে নদীর জলের গভীর মিতালিতে তৈরি চারিপাশে অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, নৌকা ভ্রমণ এবং অল্প দূরত্বে থাকা ছোট্ট sirajganj শহর যেন এক অদ্ভুত মায়ার দর্শনার্থীদের কাছে টেনে নেয়। আর সবথেকে ভালো লাগবে যদি আপনারা বর্ষাকালে যান। সো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার ইনশাল্লাহ আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।